কয়েকদিন হয়ে গেল ঘুম থেকে উঠে বারান্দায় আর আসা হয় না। তো মা ওইদিকে বলছিল বাবা খেয়ে যাও, তো আমি বললাম মা আমি এখনই চলে আসব। শুভ সকাল বন্ধুরা, SR লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 9:15। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে আলনাটা একটু গুছিয়ে বারান্দায় যাব। তো বারান্দায় এসে বসে আছি, কিন্তু আমার মায়ের হাত তর সইছে না। আমি এত বেলা হয়েছে এখনও কিছুই খাইনি। তো মা বলছে যে বাবা একটু জল খেয়ে নাও, এতক্ষণ খালি পেটে থেকো না, তোমার শরীর খারাপ হয়। ওইদিকে রান্না কিন্তু বসিয়েও এসেছে। তাই আমি বললাম মা তুমি আসলে কেন, আমি তো এক্ষুনি চলে যাব। এইদিকে দেখো কী রৌদ্র উঠেছে, মানে এত রৌদ্র যদি ওঠে ঘরে কি থাকা যায় বলো তো? যা গরম, মানে গরমের জন্য সত্যি আর ভালো লাগছে না। মানে আমার রৌদ্র দেখে কি বলবো আর বলার কোনো মানে ভাষাই পাচ্ছি। এদিকে একটু গ্রিলে হাত দিয়েছি, সকালবেলায় মনে হচ্ছে পুরো গরম হয়ে গেছে। তো ওই বেশিক্ষণ আর বসে থাকবো না, মা তো জল দিয়েই গেছে, খেয়েও নিয়েছি। এখন বাড়িতে গিয়ে সকালকার ব্রেকফাস্টটা করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। আর গরমের জন্যই নাকি মানে কি খেতে ইচ্ছে করে না জানো তো, দুপুরে খাবারও খেতে ইচ্ছে করে না, সকালের ব্রেকফাস্টও করতে ইচ্ছে করে না। একটু হাওয়া আছে। এসে দেখছি আমার বোন স্নান করে আজকে সবজি আমানি করেনি, আজকে মানে সোজাই ঠাকুর ঘরে চলে এসেছে। এসে দেখো পুজোর গোছগাছ করে নিচ্ছে। আর মা হচ্ছে ভাইসোনাকে সকালে পুজো দিয়েছে, ফুল দিয়ে কত সুন্দর সাজিয়েছে। আজকে কিন্তু গাছে বেশ কয়েকটা জবা ফুল ফুটেছিল, মা মঙ্গলচণ্ডীর চরণে ফুলগুলো দিয়ে মা পুজো দিয়েছে। আর ঠাকুর ঘরে যদি এরকম ফুল দিয়ে পুজো দেওয়া যায় না, দেখলে কিন্তু একদম পুরো মন একদম ভরে যায়, তাই না? আর আমার মা কিন্তু ফুল দিয়ে পুজো করতে ভীষণ ভালোবাসে। তো সেই জন্য এদিকে বোন প্রদীপ ধূপবাতি এগুলো সব জ্বালিয়ে নিচ্ছে। আর মায়ের রান্না হয়ে গেছে, আর একটু বাকি আছে, তোমাদেরকে দেখাবো। তো বোন এইদিকে গুছিয়ে নিচ্ছে, কারণ গোছাতেও তো একটা সময় লাগে, তো সেই জন্যই ও গুছিয়ে নেয় এগুলো। আর পুজোর ঘরে আসলে দেখবে গোছগাছ করতে অনেকটা সময় লাগে। তো এইদিকে হচ্ছে মা টমেটোর চাটনি করেছে, টমেটোর চাটনি আর ওই যে তোমার কাঁঠাল দানা, পটল, আলু দিয়ে না একটু ভাজা ভাজা মানে করেছে আর কি। আর এদিকে আলুটাকে সেদ্ধ করে নিয়ে একটু চটকে নিয়েছে। এইভাবে করলে না খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো মা বেশ কিছুদিন হয়ে গেল আলু বানিয়ে না করে কিংবা গোটা আলু সেদ্ধ না করে এইভাবে একটু আলুটাকে সেদ্ধ করে একটু চটকে নিয়ে করে, তাহলে খেতে ভালো লাগে আর কি। তো তেজপাতা, জিরে এগুলো একটু সম্বারা দিয়ে দিয়েছে। আর তোমার তারপরে আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করছে, আর হলুদ আর লবণ দিয়ে দিল। দিয়ে এবার একটু এই আলুটাকে না একটু ভাজা ভাজা করবে। তো তারপরে তোমার সোয়াবিনটা দিয়ে দিয়েছে। তো আর তোমার মশলা দিয়েছে জিরে মানে ভেজে গুঁড়ো করে, আর তোমার হচ্ছে লঙ্কা, আদা। আর এদিকে দেখো টমেটোর চাটনিটা খুব সুন্দর হয়েছে কালারটা, আর তোমার হচ্ছে ভাজাটা। আর বোনের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন বেরিয়ে পড়লো। ও ঠাকুর ঘরটা বন্ধ করে দেবে, দিয়ে একটু পর্দাটা লাগিয়ে দেবে, কারণ ঠাকুরের ভোগ দেওয়ার পরে এইভাবে পর্দা দিয়ে দিতে হয়। দিয়ে ও একটু বসে থেকে রেস্ট নেবে, রেস্ট নিয়ে প্রসাদ খেয়ে ও বেরিয়ে চলে যাবে। অনেকক্ষণ হয়ে গেল। তো এই যে মায়ের এই বাসন, মানে ঠাকুরের বাসনগুলো এখনও মাজা হয়নি, এখন করবে। এদিকে বোনকে পাঠিয়ে দিয়ে মা ধীরে ধীরে এই কাজগুলো করে। এগুলো সব কিছু ধুয়ে তারপরে জায়গাটা মুছে নিয়ে তারপরে সব কাজ কমপ্লিট হয়ে যাবে। আর সকাল থেকে অনেক কাজ থাকে তো সেই জন্য। আজকে মা টেবিলটা পরিষ্কার করেছে। টেবিলে অনেক কিছু ছিল, বোতল, কয়েকটা ছোট ছোট জিনিস। তো মা পুরো টেবিলটাকে আজকে পরিষ্কার করেছে, দেখতে ভালোও লাগছে। সময় পায় না রোজ রোজ সব কাজ করার মতো, যেদিন সময় পায় সেদিন করে।
না, ভাবি ভাবি মনে মনে যে আজকে একটু পরিষ্কার করব, বা রান্নাঘরের কিছু কিছু জায়গা থাকে প্রতিদিন সম্পূর্ণ পরিষ্কার করার সময় হয় না, তো ভাবি যে আজকে করব, কিন্তু সময় হয়ে ওঠে না। আর এত প্রচণ্ড গরম, গরমে কাজ করবো কি, পুরোটা ঘেমে একবারে ঝোল হয়ে যায়, তা আর কাজ করতে পারি না। তো যেদিন আবার একটু ভালো লাগে সেদিন একটা দুটো করে করি, এইভাবেই চলি, আর কি করব। হ্যাঁ, আর যেগুলো মনে করো নিত্য প্রয়োজনীয় কাজ, যেগুলোকে রেগুলার করতেই হবে সেটা তো করতে হবেই। আর যেটা একটু বেশি কাজ আর কি, বাড়তি কাজ, সেটা রেগুলার হয়ে ওঠে না। যেমন ওই যে সিঁড়িটা ভাবি যে একটু ঝাড় দিব, কিন্তু হয় না, কোনো কোনো দিন হয় না। আবার যেদিন হয় সেদিন দিয়ে করে নেই। তো এইভাবে গরমের জন্যে হয় না।
মানে গরমের জন্যই হয় না আরও।
তো এই তো পরিস্থিতি, কি করব।
আমার ভাই জানো তো অনেক সকাল সকাল ওঠে, আমার ভাই দুপুরবেলা একটু ঘুমায়। তো পর্দা লাগিয়ে দিয়েছে, ভাই ঘুমাচ্ছে আর মা ওইদিকে কাজ করছে। এই যে পুরো উনুনটা, এই যে গ্যাসের ওভেনটা মুছে নিয়েছে, নিয়ে তোমার চৌকোগুলো একটু মা ভালো করে মেজে ধুয়ে তারপরে আবার ঠিকঠাক করে মানে লাগিয়ে রেখে দেয়। সন্ধ্যাবেলা আবার ভাই সোনাকে টিফিন করে দিতে হয়, সন্ধ্যার টিফিন, আমার ভাই সোনারও খিদে পায়। তো ওইদিকে ভাই সোনার কাজগুলো করে তারপরে এই যে খাবার বাসনগুলো মেজে নিচ্ছে। গ্লাস, বাটি, চামচ এগুলো সব মা এই জায়গাতেই রেখে দেয়, তাহলে ভালো হয়, ছোট জিনিস তো, তো সেই জন্যই আর কি। বেশ গোছানো থাকলে কিন্তু ভালো লাগে। আর বাবা দেখো খাবার এনেছে, মুড়ি, সরি চিড়ে এনেছে, তো সেটা ঢালার সময় পায়নি। আর এদিকে দেখো পুরো রান্নাঘরটা মা মুছে নিয়েছে। আর রান্নাঘর দেখো পুরো গোছগাছ থাকলে না দেখতে কত যে সুন্দর লাগে, যখন অগোছালো থাকে দেখতে একদমই ভালো।
একটু শুয়েছিলাম, তো শুয়ে থেকে উঠে খেতে বসে পড়েছি। এই যে দেখো, সোয়াবিন আলু দিয়ে রসা, আর হচ্ছে কাঁঠালের বীজ, আলু, পটল দিয়ে তোমার একটু ভাজা ভাজা, তো এটা রান্না হয়েছে। আর আকাশটা না মেঘলা মেঘলা করেছে বুঝলে, কিন্তু বৃষ্টি এখনও আসেনি। যা গরম পড়েছে, বৃষ্টিটা সত্যি খুব দরকার। তো আমি এখন খাওয়া দাওয়াটা করে নিয়ে দেখি একটু বারান্দাতে একটু হাওয়া, মানে হাওয়া উঠেছে, একটু বারান্দাতে দেখি বসে থাকবো কিছুক্ষণ, কারণ ঘরের মধ্যে না ভীষণ গরম লাগছিল। তো মা আমি শুয়ে থেকে একটু বিশ্রাম নিলাম কিছুক্ষণ, আজকে আর ঘুমাইনি, তো সেই জন্যই তো আমি খাওয়া দাওয়াটা করে নিই। আর বোন এখনও আসেনি, আসবে। আর মা এখন খাবে না, আমি একাই খাবো। বাবা তো খাওয়া হয়ে গেছে সেই দুপুরবেলা, আর আমি শুধু খেতে বসেছি এখন, ঠিক আছে।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার বোনও এদিকে চলে এসেছে। এই যে বাবা গিয়ে নিয়ে আসলো, তো ওর সাথে একটু বসে গল্প করব। কিন্তু এইদিকে ভাবলাম যে না, বারান্দাতে গামছাটা মেলা আছে, যাই নিয়ে আসি। মা আর কত করবে, ছাদে যাবে, ছাদের গাছগুলো একটু জল না দিলে এত গরমে ওরাও তো কষ্ট পাচ্ছে, তাই না? ওদেরটাও তো দেখতে হবে। ওদেরকে যদি ভালো না রাখা যায় তাহলে আমাদের সুন্দর সুন্দর ফুল কিভাবে উপহার দেবে বলো তো? তো সেই জন্যই আর কি। আর এইদিকে আমি ভাবলাম যে গামছাটা যখন পেরেই নিয়েছি তাহলে ভাঁজ করে রেখে দিই, গোছানো থাকলে দেখতেও ভালো লাগে। আর বিকেলবেলা একটু বারান্দায় আসলে বেশ মনটা কিন্তু ভালো হয়ে যায়। সকালের দিকটা একটু হাওয়া ছিল, কিন্তু বিকেলের দিকে একদমই হাওয়া নেই। তো সেই জন্য বোন এদিকে ঘরেই আছে, তো বোনকে বললাম তুই একটু বস, আমি একটু গামছাটা তুলে নিয়ে আসি। তো তুলে নিয়ে এসে একদম ভাঁজ করে নিয়ে নিলাম। এই যে ভাঁজ করা কমপ্লিট হয়ে গেল। তো ভাবলাম যে এখন ঘরে যাব না, একটু পরে যাই, একটু বারান্দাটাতে ঘুরে আসি। তো এই গামছাটা নিয়ে আবার ওই দেখো ওই দিকে যাচ্ছি। আর বিকেলবেলা কত লোকজন যে বাইরে বেরোয়, মানে ভালো লাগে। আজকে আর আমার বাইরে যাওয়ার হলো না। রোজ রোজ কি মাকে বলতে ভালো লাগে বলো তো? কারণ মায়েরও তো সারাটা দিন অনেক খাটাখাটনি করতে হয়। সেই জন্য আজকে নিজে নিজেই একটু ঘুরছি। কপাল খারাপ হলে তাই হয়। আজকে যদি আমরা ভালো হতাম, কিংবা আমি যদি ভালো হতাম, একা একাই ঘুরতে যেতে পারতাম, সঙ্গে বোনটাকেও নিয়ে যেতে পারতাম। তো ওই যে ভাগ্যে নেই, কী করব। তো এই গাড়ি চালিয়ে চালিয়েই ঘুরি এইটুকুনি আর কি। তো লোকজন দেখে ভাবলাম যে না, বোন একাই বসে আছে, ওর সাথে গিয়ে একটু গল্প করি। সারাটা দিন বোনটা বাড়িতে থাকে না, খাটাখাটনি করে আসে, ও রেস্ট নিক আর আমি ওর সাথে গিয়ে একটু দুটো গল্প করি, তাহলে আমারও ভালো লাগবে ওর।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা গাড়িতে বসেছি, বসে এখন একটু জল খেলাম, আর সন্ধ্যাবেলা মানে টিফিনটা খাবো। তো আমার একটা বন্ধু আমাকে বলেছ যে হচ্ছে সুজি খেতে। তো দেখো সুজিটা না মানে হজম হয় না জানো তো, হচ্ছে অ্যাসিডিটি হয়ে যায়। সেটা ঝাল সুজিই হোক, আর আমার না মিষ্টি সুজিটাই বেশি ভালো লাগে, মানে ঝাল দিয়েও করা যায়। ছোটোবেলা থাকতে মা করে দিত, কিন্তু বড় হয়ে তারপর আর খাওয়া হয় না। কারণ হচ্ছে পেটে আটার জিনিসটা আমার পুরোটাই নিষেধ করা আছে, তো সেই জন্য আটার বেশি জিনিস দেখো তোমরা দেখো আমাকে, আমি কোনো রুটি খেতে দেখো না আমাকে, আমার রুটি খুব ফেভারিট ছিল জানো তো, খুব ফেভারিট খাবার ছিল একটা রুটি। তো এখন খেতে ইচ্ছে করলে মাকে বলি যে আতপ চালের গুঁড়ো কিংবা সিদ্ধ চালের গুঁড়ো দিয়ে যদি একটু রুটির মতো চালের গুঁড়ো রুটি আর কি, সেটা করে দিলে খেতে পারবো। তো সেগুলো তো আর করা হয় না, কারণ সারাটা দিন কিভাবে যে যায়, আর মায়ের তো আর একটা দুটো কাজ না, তোমরা তো দেখো সারাটা দিন অনেক কাজ। তো সেই জন্য মাকেও আর বলি না, যেটা নর্মাল খেতে হবে, খেয়ে চলতে হবে ততটুকুনি। ভালো খাবার খেতে তো ইচ্ছে করে, কিন্তু ওই যে এক হচ্ছে শরীর নিতে পারে না, আর দুই হচ্ছে তোমার হচ্ছে মা সারাটা দিন অনেক কাজ, মাকে আর বলতেও ভালো লাগে না। তো সেই জন্য তো মা চা বসিয়েছে, তো চা আনবে, সন্ধ্যাবেলা টিফিনটা করে নিই, ঠিক আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়াটা দেখালাম না, একই খাবার খাই, চা মুড়ি এগুলো নিই, তো সেই জন্য আর তোমাদের দেখালাম না। আর এইমাত্র বোন আমাকে একটা কথা বলল, তো তোমাদের সেটা আগে বলছি, মানে সেটা বলছি, একটু দাঁড়াও, আগে দুটো কথা বলে নিই তোমাদের সাথে। সেটা হচ্ছে কি, যা গরম পড়ে গেছে, এত গরমে না বিকেলবেলা মানে তোমাদেরকে বললাম যে আকাশটা মানে মেঘলা মেঘলা হয়েছে, এক ফোঁটাও বৃষ্টির দেখা পেলাম না। আর বলো না, বৃষ্টি না আসলে এত গরমে না আর পাচ্ছি না সত্যি। এখন তো সারাটা দিন এই মানে ঘরে থাকতে হয়, সেইভাবে তো বাইরে যেতেও পারি না, সেইভাবে একটু খোলা মানে হাওয়া বাতাস এগুলোর মধ্যে যেতে পারি না, মানে সারাটা দিন কীভাবে যে যায়, বিশেষ করে রাত্রিবেলা আরও কষ্ট হয়। আসলে কি বলতো, আমাদের মতো মানুষের না জীবনে কষ্টটাই মানে বেশি, মানে শান্তি তো নেই, আর সুখের তো কোনো কথাই হবে না। হ্যাঁ, সুখ আমাদের থেকে অনেক দূরে, আর শান্তিটা একটু থাকলেও ভালো হতো। মানে কয়েকটা দিন হয়ে গেল যেন রাত্রে ঘুমোতে পারি না, ফ্যান চলে মানে তবু মনে হয় কি যে ঘরের মধ্যে কিছু একটা গরম কিছু রাখা হয়েছে, এত গরম হয়ে যায়। আর আমার তো কয়েকদিন হলো এমন হয়েছে যে রাত্রে ঘুম হচ্ছে না, আর সকালবেলা খাবার পরেই মানে সকালের ব্রেকফাস্টের পরেই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, মানে খুব অসুবিধা মানে হচ্ছে আমার নিজের দিক দিয়ে। কিন্তু কি করব বলো, কোনো উপায়ও নেই, এগুলো নিয়েই চলতে হবে। ছোটো থেকে এগুলো নিয়েই বড় হয়েছি, এখন এইভাবেই চলতে হবে। তো অনেক কথা বললাম তোমাদের সাথে না কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। তো বোন আমার বোন কিসের কার্ড পেয়েছে আজকে দেখো, আমার বোন একটা কার্ড পেয়েছে। এই কার্ডটা বোন পেয়েছে রবিবারের দিন, নিমন্ত্রণ আছে আর কি। তো রবিবারের দিন না মানে অনেকগুলো নিমন্ত্রণ আছে আর কি। কী কী আছে তোমাদের বলবো, মানে আজকে আর বলছি না, সেটা তোমাদের সেই দিনই বলবো আর কি। তো বোনের নিমন্ত্রণের কার্ড এলো, ভাল লাগলো আর কি। বোন এসে বলছে, দিদিভাই তোকে তো একটা কথা বলিই নি। আমি বললাম কী কথা রে? ও মানে কি বলতো, আমার সাথে মায়ের সাথে মানে সব কথা শেয়ার করে। ও হচ্ছে কাজে যায়, ওখানে কি বলে না হয়, কি হয় না হয়, মানে পুরোটা আমাদের সাথেই গল্প করে। তো ও এসে বলছে, জানিস দিদিভাই আমি একটা কার্ড পেয়েছি। আমি বললাম কিসের কার্ড পেয়েছিস? বলে নিমন্ত্রণের কার্ড। মানে আমাদের এখানে একটা ইয়ে আছে তো, মানে কি বলবো ওটাকে, রেস্টুরেন্টের মতো আর কি। তো সেইখানে আর কি ওখানে নিমন্ত্রণ আছে। তো ওকে বলেছে, ম্যাডাম আপনি যদি আসতে নাও পারেন তাহলে ফ্যামিলির কাউকে পাঠিয়ে দিয়েন, উনি তো দেখেইছে বোনকে মানে কীরকম। তো দেখো এই যে নিমন্ত্রণ, এই যে কার্ড পাওয়া, বাড়িতে একটা কার্ড আসা, এটা কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? যতই চিন্তা থাক, যতই কষ্ট থাক, তবু মনে হয় কি কেউ নিমন্ত্রণ করলে মনে হয় কি যাক, বেশ একটা খাওয়াটা হচ্ছে পরের ব্যাপার। আমাদের না খাবারের প্রতি না অতটা যে একটা আকর্ষণ কিংবা খেতেই হবে ওটা না, যতটুকু শরীর মানে শরীরের জন্য খেতে হবে ততটুকু খেলেই আমাদের হয়ে যাবে। এবার যে একটা মানে একটা আদর আপ্যায়ন কিংবা একটা বাড়িতে কার্ড আসা, একটা কেউ নিমন্ত্রণ করতে আসা, এটা একটা ভীষণ আনন্দ লাগে আর কি আমাদের কাছে। তো সেটাই ভাবলাম তোমাদের একটু বলি, কারণ আমি যখন খুশি থাকি সেটাও তোমাদের সাথে শেয়ার করি, আমি যখন কষ্টে থাকি সেটাও তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্যই। আর এখন তো আর কোনো কাজ নেই, একদম বাবা দোকান থেকে আসবে, এসে একটু টিভি দেখে, বাবার সঙ্গে সঙ্গে আমি বোন একটু দেখি। আমি খুব কমই দেখি, বোন একটু দেখে। আমার বোনের একটু সিরিয়াল দেখা মানে ইচ্ছে হয় আর কি। আসলে কি বলতো, সারাদিন তো সেইভাবে সময় পায় না। সকালে ঘুম থেকে ওঠে, উঠে স্নান করে, স্নান করে ভাই সোনার পুজো দিয়েই বেরিয়ে যায়, ওখানে কাজ করে, কাজ করে এই যে বিকেলে আসে, সেই 5টা 5:30 বেজে যায়। তারপরে আসে একটু খাবার খেলো তো খেলো, না খেলে একটু রেস্ট নেয়, সন্ধ্যাবেলা একটু টিফিন করলো, বাস হয়ে গেল। তারপরে সারাটা দিন আর কোনো মানে অনেক ধকল যায়। তো ও যখন বলে যে দিদিভাই একটু টিভি দেখে আসছিলাম, যা দেখে আয়, সবারই তো একটা মন আছে না, তো সেই জন্য বাবার সাথে ও একটু টিভি দেখে। তো এই করেই আর কি সময় চলে যায়। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.